আপনি কি জানেন একজন মায়ের মস্তিষ্কের কার্যাবলী তার শিশুর কান্না শোনার কয়েক সেকেন্ডের মধ্যেই পরিবর্তন হয়ে যায়? এটা শুধু ভালোবাসা নয়, এটা শুধু আবেগও নয়, এটা বায়োলজি। এমআরআই স্ক্যানে দেখা যায় যে একটি শিশু কান্না করার সাথে সাথে তার মায়ের মস্তিষ্কের কিছু অংশ তাৎক্ষণিকভাবে আলোকিত হয়ে ওঠে। তার শরীর সাড়া দেওয়ার জন্য তৈরি হয়ে ওঠে, সে নড়াচড়া ও কাজ করার জন্য তাড়না অনুভব করতে থাকে। তাৎক্ষণিকভাবে শিশুটির কাছে দৌড়ে যাওয়ার অপ্রতিরোধ্য তাগিদ অনুভব করতে থাকেন মাটি। অন্যরা যখন বলে ও ঠিক হয়ে যাবে, তখনও সে এমনটা অনুভব করতে থাকে। এটা দুর্বলতা নয়, এটা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো নয়, বরং এটি তার শরীরের কথা যা না শোনা পর্যন্ত তার স্বস্তিই নেই। তার শরীর তাকে বলতে থাকে, কান্না করা শিশুটিও তোমার শরীরের অংশ, তোমার তাকে সাহায্য করতেই হবে। একজন মায়ের শরীর তার সন্তানকে আলাদা মানুষ বলে বিবেচনা করার পরিবর্তে নিজের শরীরের অবিচ্ছেদ্য অংশ বলে বিবেচনা করতে থাকে। এই কারণে বাচ্চার কান্না শুনেই মায়েদের কষ্ট হয় এবং সে সময় দ্রুত তাদের কাছে পৌঁছানো সম্ভব না হলে মায়েদের কিন্তু অস্বস্তি বোধ হতে থাকে। তাই বাচ্চার প্রতি আপনার অনুভূতির জন্য কখনোই গিল্ট ফিল করবেন না। আপনি ওভার পসেসিভ বা ওভার রিয়াক্টও নন। এটা কেবল মাতৃত্ব যা আপনি অনুভব করেন। উপরন্তু এটা এমন কিছু যা আপনি আস্তে আস্তে হয়ে ওঠেন। প্রতিটি কোষে, প্রতিটি স্নায়ুতে, প্রতিটি সহজাত প্রবৃত্তিতে আপনি মা হয়ে ওঠেন। আপনি খুব চিন্তাভাবনা করে করেন তা নয়, আপনি খুব বেশি কিছু করছেন তাও কিন্তু নয়, আপনি সন্তানের ভালোবাসায় অন্ধ হয়ে গেছেন এমনটাও নয়। অনেকে আপনাকে অনেক কথা বলতে পারে যে এরকম মা তো আগে দেখিনি, এটা কি একটু বেশি বেশি, আরও অনেকে মা হয়েছে, তোমার মতো এরকম কেউ কিছুই করে না। বাচ্চার কান্না শুনে অত কি আছে, যে কাজটা করছো হাতের কাজটা শেষ করে তারপর বাচ্চাকে নাও, এভাবে তো বাচ্চারা কান্না করতেই থাকে, কতদিন ওকে সামলাবে। এভাবে আপনাকে আশেপাশে সবাই অনেক ধরনের কথা শোনাতে পারে, কিন্তু আপনার এটা হচ্ছে গিয়ে আপনার মনের কোনো সান্ত্বনা না, এটা আপনার শরীরের তাড়না। বাচ্চা যখনই কান্না করবে আপনি তার কাছে না গিয়ে স্বস্তিই স্বস্তিই পাবেন না। আপনার নিজের শরীরই আপনাকে বাচ্চার কাছে ঠেলে ঠেলে পাঠিয়ে দিবে। এটা আপনার শরীরের একটা তাড়না যা আপনি অস্বীকার করতে পারবেন না এবং অবহেলাও করতে পারবেন না। বস্তুত একজন মায়ের কাছে তার সন্তানের প্রতি অনুভূত ভালোবাসা ও বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এটা কিন্তু নিছকই আবেগের কোনো কথা নয়। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার কি জানেন, বাবাদের এমন হয় না। বাচ্চা কান্না করার কয়েক সেকেন্ডের মধ্যে তাদের তাদের মস্তিষ্কে এমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি গবেষণায়। এটা শুধু মায়েরই পাওয়া গিয়েছে।